প্রিয় দর্শক, আমরা আছি গলাচিপা উপজেলার গোলখালী ইউনিয়নের বড়গোবো গ্রামের ফারজানাদের বাসায়। অত্যন্ত গরিব এবং অসম্ভব মেধাবী মেয়ে এই ফারজানা। ইতিমধ্যেই যিনি আপনাদের কাছে পরিচিতি পেয়েছেন, আপনারা জেনেছেন যে ফারজানা পটুয়াখালী সরকারি মেডিকেল কলেজে চান্স পেয়েছে। আজকে আমরা একটু কথা বলতে চাই ফারজানার সাথে, আসলে ওর পড়াশোনার শুরুটা এবং ওর বাস্তবিক জীবনটাও কিভাবে আসলে চান্স পাইলে ব্যাপারে ওর মতামতটা আমরা একটু জানতে চাই। ফারজানা, কেমন আছো তুমি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসলে আমি এসেছি তোমার কাছে একটু, তুমি তোমার নামটা ফারজানা তো অবশ্যই, তুমি কিরকমের আসলে পড়াশোনাটা কিরকম কি করলা তুমি, চান্স পাওয়ার পিছনে তোমার অবদানটা কি আসলে?
হ্যাঁ, ফারজানা তামান্না। মানে আমি তো সেকেন্ড টাইমার। ফার্স্ট টাইমে আমি যখন ছিলাম তখন আমি ইংরেজি আর সাধারণ জ্ঞান তেমন পড়তাম না, পড়তাম না বলতে ইংরেজি একদমই পড়িনি। এই জন্য হয়েছে কি আমার মেডিকেলে নাম্বার অনেক কম আসছে প্রায়। তারপর আমি পরীক্ষার হলে মানে নার্ভাস হয়ে গেছি ফার্স্ট টাইমে। তারপর ডেন্টালে একবার এক্সাম দিছিলাম, ওই জায়গায় 68, ওই জায়গায় 4-এর জন্য চান্স পাইনি ডেন্টালে।
আচ্ছা আচ্ছা
তারপর এইবার সেকেন্ড টাইম দিছি, তো এইবার তো হয়েছে। এইবার শুরু থেকে আমি ইংলিশ আর সাধারণ জ্ঞান পড়ছি, আর সবগুলো টপিকস মানে আমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলো বই মানে অনলাইনে ভিডিও দেখছি, কনসেপ্ট ক্লিয়ার করছি, তারপর পড়ছি। তারপর অনেকগুলো মানে কোশ্চেন ব্যাংক সলভ করছি। আমার বাসায় মনে হয় একটা কোশ্চেন ব্যাংকও পাওয়া যাবে না যে আমি সলভ করিনি। শুধু রেটিনের 4টা মডেল টেস্ট বাকি ছিল, ওইগুলো মানে শেষ দিনের জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু আর ওটা করা হয়নি। আর সবগুলো বই আমার শেষ করা।
আচ্ছা ফারজানা, তুমি কোচিং করছো কোথায়? এবছর কোথায় কোচিং করছো তুমি?
এবছর আমি কোচিং করিনি।
কোথাও কোচিং করো নাই?
না,
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে এই ফারজানা ও আসলে মানে কোনো জায়গায় সে কোচিং করেনি এবং সে বাসায় বসে, এই তার বাসায়, এই বাসায় বসে সে পড়াশোনা করছে এবং সে নিজে, তোমার টিচার বাসায় কোনো টিচার ছিল? প্রাইভেট টিচার ছিল?
বাসায় টিচার ছিল না, কিন্তু অনলাইনে এক আপু পড়াইতো, উনি ঢাকা মেডিকেলের, ওই তামান্না আপু, ওই যে আমার আগের ব্যাচে সিনিয়র ব্যাচ, সিনিয়র আপু।
আচ্ছা দর্শক, ও আসলে বাসায় বসেই পড়াশোনা করে আজকে ডাক্তারি এতে চান্স পেয়েছে। আমরা আসলে জেনে খুব খুশি হয়েছি। কিন্তু এই যে পড়ার পিছনে, চান্স পাওয়ার পিছনে ওর যে ওর যে ত্যাগ, আসলে তুমি কিভাবে কি ধরনের পরিশ্রম করছো তুমি একটু বলো, আসলে শুনতে ইচ্ছা করে, আমরা একটু শুনতে চাই, দর্শকদেরকে শোনাতে চাই যে তুমি আসলে এর পিছনে তোমার অবদানটা কি।
মানে আমি ছোটবেলা থেকে আমার পড়তে অনেক ভালো লাগে, আর ডাক্তারি তো আমার ছোটবেলা থেকে অনেক পছন্দ। ডাক্তারদের অনেক ব্যবহারটা অনেক ভালো লাগে। এই জন্য আমি প্রথমবার চান্স মিস করার পর অনেক মানে অনেক পরিশ্রমই করতাম, মানে সারাদিনই পড়তাম, সারাদিন পড়তাম, মানে খাওয়া, গোসল, ঘুম, এই ছাড়া সবসময় পড়তাম।
এই মানে মেডিকেলে চান্স পাওয়ার আগে তোমার কিরকম ছিল, রাতে কয়টা পর্যন্ত পড়তা তুমি?
হ্যাঁ, এরকম কোনো ফিক্স নেই। ধরেন আমি আজকে আমার ভালো লাগছে না, তো আমি আজকে সন্ধ্যা বেলায় ঘুমাইলাম, আবার 11টার দিকে উঠে পুরো রাতই পড়লাম, এরকম হয়ে গেছে।
পুরো রাত একেবারে?
হ্যাঁ।
তুমি মনে করতা যে আসলে এরকম করে তুমি কি চান্স পাবা মেডিকেলে, এটা তোমার আত্মবিশ্বাস ছিল?
হ্যাঁ, আত্মবিশ্বাস তো ছোটবেলা থেকেই ছিল। না মানে আমার তো সব, আমি সব ইতেই রেজাল্ট ভালো করি, তো আমার এটাও বিশ্বাস ছিল যে আমি এ জায়গায় পারবো, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ দর্শক, আসলে আপনারা শুনতে পেয়েছেন যে ও নিজে বাসায় বসে কোনো কোচিং করতে পারে না। আসলে কোচিং না করার পিছনে কারণটা কি, কেন তুমি কোচিং করলে না?
মানে আমার আর্থিক অবস্থা এতই খারাপ ছিল যে কোচিং করার টাকা ছিল না, এই জন্য কোচিং করা হয়নি। আম্মু একবার বলছিল যে তোমাকে আমি বাসায় মানে মানুষের বাসায় কাজ করাইয়া তারপর কোচিং এ ভর্তি করে দেবো। আমি বলছি না, আমার মার বাসায় কাজ করা লাগবে না, তুমি আমার মানে কাছে থাকো, তাহলেই দেখবা আমি চান্স পাবো। আর অনলাইনে তো অনেক ইফেক্টিভ ভিডিও আছে, ওগুলো দেখলেই হয়ে যায় কনসেপ্ট।
দর্শক, আসলে কি বলবো ভাষায়, আসলে আমরা আসলে নির্লজ্জ জাতি যে আমরা আসলে এগুলো আমাদের শুনতে হচ্ছে যে এরকম একজন মেধাবী মেয়ে, সে আসলে টাকার অভাবে কোচিং করতে পারে নাই। আজকে কোচিং না করেও সে আজকে ডাক্তার এবং ডাক্তারি ভর্তি পরীক্ষায় সে চান্স পেয়েছে। আমরা একটু করতে চাই যে এর পাশে যদি কোনো মহৎ ব্যক্তি যদি থেকে থাকেন আপনাদের ভিতর থেকে কেউ, যে একে সহযোগিতা করার মতো যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই ফারজানাকে সহযোগিতা করবেন, এটা আমরা আশা করছি। ফারজানা, সামনে তোমার আসলে এই ভর্তি কবে, তোমার ভর্তির এডমিশনটা কবে?
2 তারিখ, ফেব্রুয়ারি মাসের 2 তারিখে, 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত।
ও, ভর্তি প্রিপারেশন নিচ্ছ?
ভর্তির প্রিপারেশন না ওরকম করে নেওয়া হচ্ছে না, কারণ টাকা একটু সমস্যা, তো কীভাবে ম্যানেজ করবো।
আচ্ছা, আর্থিক সমস্যার কারণে আসলে ভর্তি হতে একটু কষ্ট হবে। যাই হোক, হয়তো সমাজে বিত্তবান মানুষ আছেন, তোমাদের পাশে অবশ্যই দাঁড়াবেন কেউ না কেউ, এটা আশা রাখছি। এবং সবার কাছে আমরা আশা করতেছি এটা যে যেন যারা ধনবান আছেন এবং দানশীল ব্যক্তি আছেন, ফারজানার কাছে, ফারজানা আপনাদের কাছে এতটুকুই অনুরোধ যেন এত মেধাবী একটা মুখ সে যেন ঝরে না যায়। এইটা আমরা জানাতে চাই। ফারজানা, তোমার আসলে এই যে ডাক্তারি পেশায় তুমি গেলা, এখানে তোমার ভবিষ্যৎ আসলে পরিকল্পনাটা কি আছে তোমার?
মানে আমার এই 5 বছর পর তো এমনি মানে এমবিবিএস পাশ করা শেষ হবে, তারপর বিসিএস দেবো, তারপর আমি চাই যে ভালো ডাক্তার হতে, তারপর এমবিবিএস করা শেষ হলে তারপর মানে আমার নিজ জেলার মানুষের সেবা করতে, মানুষকে সেবা করতে।
মানুষকে সেবা করা তোমার উদ্দেশ্য।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে সেই সেবা দান করার তৌফিক দান করুক। ধন্যবাদ তোমাকে। এবং দর্শকের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতা।
তেমন কিছু বলার নাই।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।